রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সকালবেলা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে, তারপর সুরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন, যারা তার জন্য সারা দিন মাগফিরাতের দোয়া করবে। চিন্তা করে দেখেন, আপনি সারাদিন কতবার আল্লাহর কাছে ক্ষমা চান বা কতবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ হয়, কিন্তু আপনি যদি সকালবেলা সুরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করেন, আল্লাহ সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন যারা সারা দিন আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করবে। অনুরূপভাবে যদি কেউ সন্ধ্যায় সুরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন যারা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। আর ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, তার মৃত্যু শহীদদের মৃত্যু বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাই আমাদের সকলের উচিত সকালবেলা সন্ধ্যাবেলা সুরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।